আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন সুস্থ আছেন আমি হাসিন আক্তার টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য প্রিয় দর্শক পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত রাজনৈতিকভাবে বিভিন্ন মোড় ঘোরা শুরু হয়েছে এবং বিশেষ করে নির্বাচন সংস্কার এর মাঝেও আসলে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি বিএনপি জামাত এবং অন্যান্য যে ছাত্রদের অবস্থান নিয়ে আমরা বারবারই বিভিন্ন আলোচনায় আসতে দেখছি এবং সেই অনুযায়ী আমরা আর্মিদের মধ্যে আহ কিছুটা পরিবর্তন পরিবর্তন বলতে গুম খুনের যেই সংস্কার বা গুম খুনের যে বিচার হওয়ার কথা সেটা নিয়ে কিছু তথ্য আমরা যদিও গুম খুনের ব্যাপারে জানতে পেরেছি এবং আজকে সাবেক ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক সাইফুল আলমকে আজকে আটকও করা হয়েছে এছাড়া আমরা আরো বারো জনের ব্যাপারে আমরা দেখেছি যে পাসপোর্ট বা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়নি এছাড়া আমেরিকার অবস্থান কি ভারতের অবস্থান কি বাংলাদেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে ভারত বারবারই বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং অনেকের এই প্রশ্ন এর মধ্যে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ছেড়ে আসলে বিএনপির উপরে ভারত ভর করছে কিনা এমন প্রশ্নেরও জন্ম দিচ্ছে বারবার তা আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মেজুদ আল হোসেন অবসর প্রাপ্ত আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে ধন্যবাদ আসসালাম আলাইকুম আমি শুরুতেই আপনার কাছে যেটা জানতে চাই যে আজকে আমরা যে গুম খুনের দায়ে ডিজিএফআই সাবেক মহাপরিচালক ওনাকে আজকে গ্রেফতার করতে শুনলাম বাট কয়েক ঘন্টা পরে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে আসলে কেন গ্রেফতার করে হয়েছে কেন ছেড়ে দেওয়া হয়েছে আপনার কাছে একটু শুনতে চাই এবং আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব পুরা বিষয়টাই হচ্ছে একটা ধোকা বা আইবাস অজিত নিয়ন্ত্রণে এখনো বাংলাদেশ যেই অজিত দোবালের নির্দেশে স্বৈরাচারী শেখ হাসিনার পলায়নের পুরা ব্যবস্থা হয়েছে তারপর থেকে অজিত দোবালের নির্দেশেই কিন্তু চলছে যে যখন বারো জনের প্রথমে একজন বাইশ জনের তালিকা বের হলো পাসপোর্ট জব্দ করতে পারা হলো তারপরে সেটাতে নেমে আসলো বারো জন বারো জনের মাঝখানে এগারো জনই হচ্ছে সশস্ত্র বাহিনীর সমস্ত বাংলাদেশ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কলঙ্ক তার মাঝখানে এতদিন পরে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমকে অবসরপ্রাপ্ত তাকে গ্রেফতার করা হলো মানে গ্রেফতার করা হয়েছে তাকে ডেকে নিয়ে ডিজিএফআই দুই ঘন্টা প্রশ্ন করে আবার ছেড়ে দিয়েছে এই নাটকের মানেটা কি যেখানে তাদের বিরুদ্ধে গ্রেফতারের পরোয়ানা আছে সেখানে তাদেরকে ডেকে নিয়ে ছেড়ে দেওয়ার মানেটা কি এটা কি জাতির সাথে ফাজলামো দুই নম্বর যেই সাইফুল আলম লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং মেজর জেনারেল সাইফুল আবেদিন এরা হচ্ছে আয়নাঘরের ঘরের ডিজিএফআই যত অপকর্ম গুম খুন হত্যা সব খলনায়ক হচ্ছে এরা এবং স্পষ্ট প্রমাণিত মানে একদিনে দুইটা তিনটা গুম করা ব্যক্তিকে নিয়ে সেই আদালতে তুলে সাক্ষী নিলেই ইনাফ যাদের যাবজ্জীবন কারাদণ্ড মিনিমাম তারপরে ফাঁসি যাদেরকে হত্যা করা হচ্ছে সেটা প্রমাণ করতে পারলে ফাঁসিও হয়ে যেতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো খবরই নাই এবং এই যে লোক দেখানো কাজগুলা চলছে এই লোক দেখানো কাজ দিয়ে কোনোদিনই বিচার হবে না এটা যেখানে বুঝতে হবে কুইক রেন্টালের নামে বাংলাদেশে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা কুইকলি চুরি করে ফেলেছে এত বছর ধরে আবার একই সাথে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কোনো মামলা মোকদ্দমা ছাড়াই যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে তাদেরকে আয়না ঘরে রাখা হয়েছে অন্যায়ভাবে কোনো বিচার আদালতের দরকার হয় নাই সেখানে এইসব কেন দ্রুত গ্রেফতার করে এদের কুইক আদালতে নিয়ে সাত দিনের মাঝখানে ফাঁসির রায় অথবা যাবজ্জীবন জেলের রায় দেওয়া হচ্ছে না অজিত দোবালের সাথে 6 জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অ্যাডভাইজার জ্যাক সুলিভানের সাথে ভারতের নিরাপত্তা অ্যাডভাইজার অজিত দোভালের যে মিটিংটা হয়েছে পুরো মিটিং জুড়েই কিন্তু বাংলাদেশ নিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা মানে বিষয়টা হচ্ছে এমন যে আপনার মেয়ে আপনার খবর নাই কিন্তু আপনার পাড়া প্রতিবেশী দুজন মিলে আপনার মেয়ের বিয়ে সাথে সব ঠিক করে ফেলেছে মানে কতটুকু বড় দুঃসাহস এই ভারতের এই বাংলাদেশের মির্জাফর চরিত্রহীনা এবং চরিত্রহীন রাজনীতিবিদরা ভারতকে এতটাই মাথায় তুলেছে যে যার বিয়ে তার খবর নাই পারাপশির ঘুম নাই সেখানে কি আপনার মনে হয় যে প্রসঙ্গ প্রাধান্য পেয়েছে কিনা আমি সেটাই আসে নয় সেখানে প্রসঙ্গ পেয়েছে আমি আপনাকে বলি যে গত গত প্রথমে আওয়ামী লীগের পাঁচ বছর আর পরবর্তীতে ষোলো বছর আওয়ামী ব্যবহার করে হাসিনাকে ব্যবহার করে একদম টয়লেট পেপারের মতো ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়েছে ইটস ওভার অজিত বলো বুঝে গেছে যে হাসিনাকে যটটুক ব্যবহার করা ছিল তটুক ব্যবহার করা হয়ে গেছে এখন আওয়ামী লীগের ঘরের থেকে জিনটা ওই ভারত নামক জিনটা কিন্তু বিএনপির ঘাড়ে এসেছে বিএনপির ঘাড়ে এসে বসে আমি তো গত পাঁচ বছর ধরেই বলছি যে লন্ডনে কি করে ভারত উৎপেতে বসেছে তারেক রহমানের ঘাড়ে বসার জন্য তারা জানতো এই দিনটা আজকে হোক কালকে হোক হবেই হাসিনার পতন হবেই যেভাবে হবেই কিন্তু তারা হাসিনাকে হত্যা করতে দেয়নি বাংলাদেশে রেখে এই কারণে তাহলে তাদের পক্ষে বাংলাদেশে আবার নতুন করে মির্জাফর তৈরি করা কঠিন হবে তাদেরকে কেউ আর বিশ্বাস করবে এই জন্য হাসিনাকেও তাদের ফেরত দেওয়ার সম্ভাবনা খুব কম হাসিনা এখন ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে না পারছে গিলতে না পারছে ফেলতে কারণ গিলতে গেলে ভারতে রেখে দিতে দিতে গেলে বাংলাদেশের সাথে এই সমস্যা লেগেই থাকবে কারণ তারেক রহমান তথা যদি বিএনপি যদি আওয়ামী লীগের মতো মূর্খ হয় যে পিপুল ডাজেন্ট ম্যাটার জনগণের জনমত কোনো ব্যাপার না বিষয় না আমরা চেয়ারে বসে গেলাম বাপের চেয়ার হয়ে গেল সেই দিন কিন্তু শেষ এই যে ছাত্ররা রক্ত অতীত বাংলাদেশে রক্ত দিয়েছে ছাত্র জনতা এবং বিশেষ করে ষোলো বছরের অত্যাচারের পরে কিন্তু এই গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতা বুক পেতে আনন্দে গুলি নিয়েছে বুকে মরতে ভয় নাই এই বাংলাদেশের এই নূতন প্রজন্ম শিখে গেছে সুতরাং যদি তারেক রহমান এবং বিএনপিও যদি আওয়ামী লীগের মতো মূর্খ হয় যে তারা যা ইচ্ছা তা করবে ক্ষমতায় বসে হাসিনাকে সরাতে ষোলো বছর লেগেছে তারেক রহমানকে সরাতে পাঁচ বছরও লাগবে না এটা বুঝতে হবে কারণ আওয়ামী লীগের মতো ক্ষমতা বিএনপির কোনোদিন ছিল না নায়ও ষোলো বছর বিনা বাধায় আওয়ামী লীগ ক্ষমতায় বসেছিল বেগম জিয়াকে জেলে নিয়ে ভরেছে বিএনপি একটা আন্দোলন পর্যন্ত করতে পারে নাই তারেক রহমান স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে তারেক রহমানকে পর্যন্ত এখনো পর্যন্ত মুক্ত করে বাংলাদেশে ফেরত আনতে পারে নাই বা আসছে না বুঝতে হবে বিএনপির দুর্বলতাটা কোথায় গোড়ায় আজকে তারেক রহমানকে প্রমাণ করতে হবে যে ওনার দলের ওই যে মির্জাফর ফখরুল তারপরে আমির খসরু আবদুল্লা মিন্টু ইত্যাদি যারা ভারতের কাছে এবং আওয়ামী লীগের কাছে বহু বছর আগে বিক্রি হয়ে গেছে তারা যেই সব বক্তব্য দিচ্ছে আওয়ামী প্রেমী এবং ভারত প্রেমী বক্তব্য দিচ্ছে এই বক্তব্যগুলা যে তারেক রহমানের না সেটা তারেক রহমানের প্রমাণ করার দায়িত্ব আর আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা উদ্দেশ্যে বলবো। ১৬ বছর ভারতে তাবেদার হয়ে বা গোলাম হয়ে স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের যে ভয়ঙ্কর ক্ষতি করেছে যদি আপনাদের বাংলাদেশের জনগণের ভিতরে সামান্যতম লজ্জা হায়া বেহায়া এবং ওই অতীত শিক্ষা যদি ভোগান্তি যদি মনে থাকে তাহলে আশা করি ভবিষ্যতে আপনারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে সমর্থন করবেন না এবং ভোট দিবেন না যাদের সাথে ভারতীয় নির্ভরশীলতা থাকবে যাদের কোনো ভারতের উপর নির্ভরশীলতা থাকবে তাই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া এবং বিএনপির যারা ভারত প্রেমিক তারা ছাড়া সবাইকে আমি এই দেশ জনতা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে একটা অনুরোধ করব আপনারা দয়া করে আপনারা সকল বিরোধী দল ছোট হোক বড় হোক বড় হোক একটা অ্যালায়েন্স তৈরি করেন এখন থেকেই যেটার নাম দেন বাংলাদেশ দল বা কিছু একটা যেটা ভালো মনে করেন বাংলাদেশটাকে আগে রাখেন সেটাকে রেখে আপনারা একটা অ্যালায়েন্স করেন আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি ইনশাল্লাহ আগামী নির্বাচনে যে যত বড় শয়তানি করার চেষ্টাই করুক এই বাংলাদেশের অত্যাচারিত এবং নির্যাতিত জনগণ বহু স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে জামাতের অনেক লোক ভোট পাবে অনেক ছোট ছোট দলের প্রার্থী ভোট পাবে এই নূতন ছাত্র দলের ছাত্রদের তৈরি করা দলেও কিন্তু ভোট পাবে বেশ কিছু সিট পাবে এবং বিশেষ করে দেখবো গত গত এক বছরের মাঝখানে বা ছয় মাসে যা হয়েছে তা তো আমরা আগেও চিন্তা করি নাই যে হবে হয়েছে যা গত পাঁচ বছর ধরে আমি বলে এসেছি এখন যা বলছি তা হয় নাই কিন্তু হবে ছাত্র যেভাবেই হোক ইটস নট ইজি একটা ছাত্রের দল তৈরি হবে ভাঙাচোরা থাকবে গুঞ্জন থাকবে সমস্যা থাকবে বিএনপিও কিন্তু রহমান একদিনে দাঁড় করিয়ে ফেলেন নাই আওয়ামী কিন্তু আজকের আওয়ামী লীগ না মুসলিম লীগ তৈরি করে দিয়েছে সেটার থেকে ভারত মুসলমান বা মুসলিম কথাটা সরিয়ে দিয়ে তাদের গোলাম আওয়ামী লীগ বানিয়েছে কিন্তু আসল গোড়াটা তো মুসলিম লীগের শক্তিটা তো ছিল মুসলিম লীগের আওয়ামী লীগ কোথেকে আসছে উড়ে এসে জুড়ে বসছে মুজিব ছিল এক গুন্ডা খুনি চাকু মারামারি করতো মাত্রপারায় কালকাতায় গুন্ডা ছিল একটা যে আপনি কত বড় দুঃসাহস দেখেন যে এই অজিত দোবাল গিয়ে আমেরিকার পা ধরে পায়ের কাছে পড়ে থেকে এইটুকু আলোচনা করেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের নির্বাচনে কি করে ভারত এবং যুক্তরাষ্ট্র থাকতে পারে একটা জিনিস মনে রাখে এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ইদানিং বেশি আগে না দুই সপ্তাহ আগে দুই সপ্তাহ ধরে জয়শঙ্করকে এই ট্রাম্পের পায়ের কাছে ফেলে রেখেছিল ট্রাম্পের জুতা চেটে ছিল এই জয়শঙ্কর মোদিকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে একটা দাওয়াত নেওয়ার জন্য সে দাওয়াতটা পর্যন্ত ম্যানেজ করতে পারে নাই কিন্তু তাই আপনাকে বুঝতে হবে ভারত কি জিনিস আমেরিকা জানে কানাডা জানে পশ্চিমা দেশ পশ্চিমা দেশে ভারতের জনপ্রিয়তা এখন তলানিতে ইতিহাসের তলানিতে এদের চরিত্র যেখানে যায় এই যে ক্যালিফোর্নিয়া আগুন লেগেছে এখানেও দুইজন ইন্ডিয়ান অ্যারেস্টেড হয়েছে চুরি করতে গিয়ে এটা তো ধরা পড়েছে বাকি এদের ক্যারেক্টার বলে এরকম এরা যেসব দেশে যায় এদের গায়ের গন্ধে এদের পাশে যাওয়া যায় না এদের চরিত্র তো এমন নোংরায় এরা যেখানে থাকে এই জায়গাটাকে পচিয়ে ফেলে এরা হচ্ছে একটা ক্যান্সার পৃথিবীর জন্য একটা ক্যান্সার সুতরাং অনেক চেষ্টাই করবে তারা ভারতকে তারেক রহমানকে আর মির্জাফর ফখরুলকে তারপরে ও আর কয়েকজনকে ট্রাম্পের কি বলে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে তারেক রহমানদের মতো লোকজনকে সহজে বোঝানো যায় কারণ সবসময় আশেপাশে ছাগল পাগল বসে থাকে মূর্খরা উনি লন্ডন থেকে আজকে থেকে না আজকে থেকে পাঁচ সাত দশ বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য কিন্তু ওইসব লোক আমেরিকায় এসে

গ্যাস উদ্দীলাল মামুন টামুন ফামুন এদের সাথে জড়ানোর দরকার ছিল না একটা সোনার চামিচ মুখে নিয়ে বসে থাকলেও শহিজিয়ার ছেলে অটোমেটিক চোখ বন্ধ করে প্রধানমন্ত্রী হয়ে যেত কত কিছু জানি মিস হাসিনা কত কিছু জানি এগুলা বলি না আমি অনেক কিছু বলি না বলি না আমি শুধুমাত্র ওনাকে ছোট করার জন্য না যে আমি উনি ছোট হয়ে যাবো ওনাকে ছোট করব সেই জন্য না ওনার বাবাটাকে আমি ভালোবাসি এটা আসবে মনে মনে হবে হাসিনার হাসিনা বাংলাদেশে না ভারত বাংলাদেশে হাসিনাকে পাঠাবে না কারণ ভারতের ওই মহিলাটা এতটাই দুশ্চরিত্র এবং ভীতু একটা মনে রাখবেন সবসময় কাপুরুষরা হয় সবচেয়ে সবচেয়ে বেশি অপরাধী এবং নির্যাতনকারী সাহসী ব্যক্তিরা কিন্তু নির্যাতন করে না কাপুরুষরা নির্যাতন করে একটা মহিলার গায়ে হাত তুলে কিন্তু কোনো বীরপুরুষ না একটা কাপুরুষ একটা মহিলার গায়ে হাত তুলে এবং একটা কাপুরুষরাই যেই যে ডিজিরা গোপন করে বন্দি করে অত্যাচার করেছে সাত আট বছর অন্দর রেখেছে এগুলো সব কাপুরুষ বাস্টার্স এগুলো একটা জন্মের ঠিক নাই এরা যদি সত্যিকার অর্থে এদের বাপ মা যদি এদের ভিতরে কোনো মনুষ্যত্ব শিখিয়ে থাকতো আমি আল্লাহর দেওয়া দিন জ্ঞান ইমান্ত বাদেই দিলাম ওদের বাপমাও যদি এইসব জানালকে কোনো শিক্ষা দিয়ে থাকতে পারতো জীবনে তাহলে এইভাবে মানুষকে এইরকম নির্যাতন করতো না কারো কথায় এইভাবে নিজের দেশ এবং জনগণের বিরুদ্ধে দাঁড়াতো না আজকে সেই সব বাস্টার্ডগুলোকে দুই ঘন্টার জন্য ডেকে নিয়ে নাটক করে আবার ফেরত পাঠিয়ে দেয় মস্করা জনগণের সাথে তাই প্রত্যেকটা দলের নেতারা আপনারা একত্র হয়ে নিজেদের অহংকার নিজেদের যেই এগো এগোটা অহংকারটা এটাকে বাদ দিয়ে দেশ এবং জনতার কথা চিন্তা করে সবাই একত্র হন সব নেতারা একত্র হয়ে আপনারা একটা বাংলাদেশ দল নামে বা একটা জোট বাংলাদেশ জোট বাংলাদেশ জোট নামে একটা জোট করেন যে শুধুমাত্র আওয়ামী লীগের কি বলে এটাকে জাতীয় পার্টির বিরুদ্ধে না যদি বিএনপি ভারত নির্ভরশীল হয় বিন্দুমাত্র প্রমাণও পাওয়া যায় আর যদি তারেক প্রমাণ তা নিজের থেকে স্পষ্ট প্রমাণ না করেন যে আমরা ভারতের ভারতের উপর নির্ভর করছি না এবং আমার দলের নেতারা ভারতের পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে যারা সাফাই গাইছে তারা আমার অনুমতি নিয়ে করছে না তার মানে আপনার দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই তাহলে আপনি ওইসব নেতাদেরকে দলের পদের থেকে ফায়ার করে দিন বহিষ্কার করুন করে জনতার আস্থা অর্জন করুন যদি বিএনপি সেই জনতার আস্থা তারেক রহমান করতে পারে তাহলে তারেক রহমানের সাথেও আপনারা একজোট করুন বাংলাদেশের জন্য আর যদি তারেক রহমান এই দায়িত্ব ছাত্র জনতা ভারত বিরোধী ছাত্র জনতা সবাই তারেক রহমানের তারেক রহমানের উপর ছেড়ে দিল তারেক রহমানের এখন নিজ দায়িত্ব এটা প্রমাণ করার যে উনি ভারতের উপর নির্ভরশীল না এবং ওনার নেতারা যা বলছে ভারত প্রেমী হয় আওয়ামী লীগ প্রেমী তারা ওনার বিরুদ্ধে কথা বলছে ওনার অনুমতি নিয়ে বলছে না তাহলে তাদেরকে ফায়ার করেন দল থেকে ফায়ার করে আস্থা জনগণের আস্থা অর্জন করুন আর যদি না করতে পারে তাহলে জামাত এবং বাংলাদেশের সকল অন্যান্য দল ছাত্র দল ছোট ছোট যদি ওয়ান ম্যান আর্মিও থাকে তারা বাংলাদেশ জোট করে সবাই একসাথে নেমে যান যেন বিএনপি জামাতকেও তো আমরা ভারতীয় ব্যাপারে নমনীয় কথা বলতে আমি আসছি আমি ওখানে আসছি যেন প্রোগ্রাম লম্বা যেন না হয় আমি বাট তারপরে এটা আমি উল্লেখ করব যেন সোজা কথা যদি বিএনপি ভারতপ্রেমী হয় নিশ্চিত করতে হবে বাংলাদেশের ইতিহাসে যেন কোনো দল ভারত প্রেমী ভারত নির্ভরশীল দল কেন যেন আর ক্ষমতায় না আসতে পারে এবং গত ষোলো বছরে বাংলাদেশের যেই অত্যাচার অনাচার হয়েছে তা যেন আর কোনোদিন না হয় ওহে জনগণ এই দায়িত্ব কিন্তু এখন আপনাদের উপর খালি বোকার মতো তাকিয়ে থাকবে না হা করে দেখি কি হয় করে দেয় যেমন জুলাই অগাস্টে কেউ করে দেয় নাই আপনাদেরকে করতে হয়েছিল রক্ত দিয়ে তাই দেশ স্বাধীন হয়েছে তাই আবারও আপনাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে যেন কোনো ভারতপ্রেমী দল যেন আবার ক্ষমতায় না আসতে পারে যদি গোলামি আবার বরণ করে নেন আমার মতো মেজের দেল আর কিন্তু আর পাশে পাবেন না কারণ বারবার আমি বোকাদের পক্ষে দাঁড়াবো না তখন আমি চুপ হয়ে যাব তবে একটা মনে রাখবেন বিএনপির সাথে জামাতে তুলনা করা যাবে না কারণ যেইভাবে বিএনপির নিয়ন্ত্রণহীন সারা বাংলাদেশে লুটপাট শুরু হয়েছে ষোলো বছরের বুভুক্ষ না খাওয়া পশুর মতো রাস্তায় ঝাঁপিয়ে জামাতের ব্যাপারে কিন্তু সামগ্রিক ভাবে বিশাল অর্থে বিএনপির মতো না এটা বুঝতে হবে সবকিছুর সাথে মিলালে হবে না অ্যাপল এবং অরেঞ্জ দুইটা কিন্তু এক জিনিস না সুতরাং দুইটাকে তুলনা করার আগে চিন্তা করতে হবে কিসের তুলনা করছি আপেল আর কমলা কিন্তু এক জিনিস না সুতরাং জামাতের আর বিএনপিকে কে মিলাতে হলে জামাত কোনোদিন ক্ষমতায় আসে নাই জামাত তো কোনোদিন ক্ষমতায় ক্ষমতার বাইরে থেকে যে খাওয়ার ক্ষোভ বা লোভ এটা তো জামাতের নাই থাকতে পারে না জামাত তো কোথাও গিয়ে চাঁদাবাজি করে দুইটা চারটা লোক যারা আওয়ামী লীগ থেকে অথবা বিএনপি থেকে জামাতের হয়ে করে অথবা জামাতের ওই যে বলবো আমরা তো মানুষ দুইটা চারটা খারাপ চরিত্রহীন যদি এটা করে থাকে সমগ্র জামাতকে বলা যাবে না কিন্তু বিএনপির ক্ষেত্রে এক ঐতিহাসিকভাবে তা সামগ্রিক বেশিরভাগ বিএনপি শুধুমাত্র গ্রাসরুট লেবে না বিএনপির নেতাদের তে কোনো চরিত্র নেই বিএনপির নেতারাই তো সব বিক্রি হয়ে গেছে ভারতের কাছে আর আওয়ামী লীগের কাছে এখন তারাই প্রোটেকশন দিচ্ছে সুতরাং যেখানে জামাত আর বিএনপিকে তুলনা করাটা ভুল হবে আমি যদি বিএনপি তার সংস্কার সম্পন্ন করে এবং যেই কথাগুলো বলেছি তারেক রহমান যদি প্রমাণ করতে পারে তারের দলের নেতাকে যারা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে এতদিন কথা বলেছে বহিষ্কার করে তারেক রহমান জনতার সামনে স্পষ্ট তব দিতে পারে যে আমি ভারত নির্ভরশীল না আমি দেশ এবং জনতার সাথে জনতার ভালোবাসায় জনতার সমর্থনে আমি নির্বাচনে আসব ইনশাআল্লাহ তাহলে আমিও ভোটটা দিব বিএনপি কে অসংখ্য ধন্যবাদ আমরা অনুষ্ঠান শেষ করব আপনার আরেকটি বিষয়ে যে আমরা গতকালকেই দেখলাম যে ভারতীয় সেনা প্রধান বললেন যে ওনার সাথে আমাদের সেনা প্রধানের আগেও যেভাবে যোগাযোগ ছিল এখনো প্রতিনিয়ত আছে এটি কি আসলে মানে নিয়মতান্ত্রিক বা একটা সৌজন্য বোধ যে এক দেশের সেনা প্রধানের নাকি এখানে অন্য কিছু আছে বলে আপনি মনে করেন বাংলাদেশের সাথে যাই সৌজন্য না হম এটা হচ্ছে অজিত দোবালের সমস্ত চালের অংশ খেয়াল করে শুনেন কথাটা উনি কি বলেছেন ভারতের উপর আমরা অনেক নির্ভরশীল এবং ভারত আমাদের কাছে কিছু কিছু পায় এই যে এই যে সমতাটা আমাদেরকে এত ছোট করে দেখালেন ভারতকে এত উপরে করে দেখালেন ভারতকে দাদাগিরি করার সুযোগ দিলেন ভারতকে হুজুর বানিয়ে দিলেন এটা আমি ওনার কাছ থেকে আশা করি নাই অত্যন্ত লজ্জাজনক আমার মতো একটা মেজার প্রধান না আমার মতো একটা অবসরপ্রাপ্ত মেজার আমি হলে কিন্তু এইভাবে কথাটা বলতাম যে ভারত আমরা ভারতের কাছ থেকে প্রতিবেশী দেশ হিসাবে অনেক কিছু লেনদেন করি এবং ভারতও আমাদের কাছ থেকে অনেক সুবিধা পায় বিশেষ করে ভারত তার সেভেন সিস্টারের সিকিউরিটির জন্য বাংলাদেশের উপর সাংঘাতিকভাবে নির্ভরশীল কারণ আমরা যদি অনুপ চেটিয়াকে আমরা কিন্তু বাংলাদেশের জেলে পড়েছি যাকে আজকেই তাকে সাজা কমানো হয়েছে যাবজ্জীবন থেকে সেটা চোদ্দ বছর করা হয়েছে আমার আমার মনে হয় আমি অনুরোধ করবো বাংলাদেশ সরকারকে অনুপ চেটিয়াকে সম্মানের সাথে ছেড়ে দিতে ছেড়ে দিতে এবং তার কার্যক্রম সে চালিয়ে যাক ভারতের যদি শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে ক্যাম্প থাকতে পারে তাহলে বাংলাদেশের ভিতরে কেন পশ্চিম সেভেন সিস্টারের বিভিন্ন বিদ্রোহী দলের ক্যাম্প এবং প্রশিক্ষণ কেন্দ্র থাকতে পারে না এবং তাদের নেতারা হাসিনাকে যদি আশ্রয় দিতে পারে তাহলে অনুপ চেটিয়াকে কেন আমরা জামাইয়ের মতো আশ্রয় দিয়ে রাখতে পারি না ওয়াই নট আমরা শেষ করবো অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখান এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিস আসসালাম আলাইকুম